আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছে সকলে? আলহামদুলিল্লাহ, আন্নেগো বইন আঁই অনেক অনেক ভালো আছি। তো আন্নেরা সবাই ভালো আছেন নি? তো আন্নেগো লগে আইজ একখান ভিডিও শেয়ার করতাম, সেটা হলো কি, অনলাইন থেকে কিছু প্রোডাক্ট আনছি আমি অর্ডার করি, তো সেটা আন্নেগো লগে শেয়ার করুম কেন হইছে বা কি। আন্নেরা অনেকেই বলে কি অনলাইনের জিনিস নাকি ভালো হয় না, ভালো হয় না। তো এই জন্য আমি শেয়ার করুম যে ভালো হইছে নাকি, আন্নেরা কমেন্টস করে আরে বলবেন। তো আঁই প্রথম আন্নে করে চাই, আঁই কি কি প্রোডাক্ট আনছি দেন আন্নেরা। আঁই একখানা বোরকা আনছি আর হিজাব আর হইলো গিয়া একখানা শাল। তো আঁই আন্নে করে দেখাই, চান আন্নেরা কেন হইছে। অনেকেই বলে অনলাইনের জিনিস ভালো হয় না, ভালো হয় না। চুপ, চুপ। তো এই যে চান, এই যে চান বোরকা খান, ইয়ান হচ্ছে ভিতরের হাট, ভিতরে ইয়ান থাকবো ভিতরে। আর এই যে কি নাম জানি কয়, এই যে চান, এই যে ইয়ান হচ্ছে উপরের হাট, ইয়ান থাকবে উপরে আর ইয়ান থাকবে ভিতরে। এই যে দেন বোরকা খান অনলাইনে আঁই দেই, আর প্রথম দেয়াতেই আঁর পছন্দ হয়ে গেছে, চয়েস হয়ে গেছে। তো আঁই আর না কি না অর্ডার করি আর হারলামই না, হারলামই না। তো আঁই আন্নে করে হরি দেবাম। এই গেল বোরকা খান, আর এই হলো হিজাব। এটা হলো এই বোরকার সাথে, এদিকে এই যে চান, এই বোরকা খানের সাথে এই হলো হিজাব। হিজাবটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বোরকা খানের তো তুলনাই হয় না, এত সুন্দর কাপড় দেখেন, চেরি কাপড় যেটা ভালো সেটাই দিছে ওরা। তো অনেকেই বলে যে অনলাইনের এই যে হিজাব, ওইখানে হচ্ছে হিজাব, মানে গোল হিজাবের মতো ওইটা আঁই আন্নে করে হরি দেখাই। আর এই ইয়ান হইছে আবার এই যে লম্বা হিজাব, এই যে দেন হিজাব গানো মাশাআল্লাহ কত বড়, কত সুন্দর দিচ্ছেন। তো বোরকা খান এত ভালো হইছে, ওই যে বললাম অনলাইনে কিন্তু সব সময়। আর ইয়ান হইছে, এই যে মনে করেন ইয়ান হইছে শাল, ইয়ান এই যে শালগান, এই যে শাল দিচ্ছেন ইয়ানেরা, এই শাল হয়েছে গিয়ে আন্নেরা পার্টিতে যাই যদি যান, সেই সময় মনে করেন যে এখন শীতের দিনে শাল প্রয়োজন হয়, এই জন্য ইয়ান আনছি শালগান। এই শালগানের নিচে 1850 টিয়া, আর ওই বোরকা গান হয়েছে 2000 টিয়া। তো শালখানার এত চয়েস হয়েছে, শালখানা মনে করেন প্রথম দেবাতে আর চয়েস হয়ে গেছে। তো আমি দেখি আর অনলাইনে যখন দেখলাম, ফেসবুকে ঢুকি যখন দেখলাম শালখান দেখি আর এত ভালো লাগছে আফুরা ভাইয়ারা, আই আর এই ইয়ান আর অর্ডার না করি হারলামই না। তো আই সাথে সাথে দেখার সাথে সাথে অর্ডার করে দিছি। তো 2 দিন পরে নিয়ে আসছে শালখান। আর আমি আন্নের করে বোরকার লগে শালখান, এগুলি ওই বোরকা গানও হয়েছে হাঁটিতে যাওয়ার বোরকা, আর শালখান হয়েছে হাঁটিতে যাওয়ার। তো আমি বোরকার লগে শালখান পরি দেখাই আন্নে করে দেখাই যে বোরকা গান মনে করেন এই যে ভিতরে এই যে আমি ভিতরের হাত গান ভরে নিলাম। এই যে এই ভিতরে কেউ যদি আপনারা যদি মনে করেন যে সংক্ষেপে বাইরে যেতে হবে, সেই ক্ষেত্রে এই যে ভিতরের পাটটা পরেই হেজাবটারে এইভাবে হালকার উপরে পরেই যা চলে চলে যাইবেন। আর মনে করেন যদি কেউ যদি আবার মনে করেন যে ভিতরে এই হিজাবের সাথে পরবেন, তো আমি এই হিজাবটা হরি দেওয়াই দিতেছি। সেটি হলো
এটা তো ধরতে
ওই হিজাবটা খুলি, যদি মনে করেন যে আপনারা ভিতরে আবার এই হিজাবটা টুপি আছে এর সাথে, টুপি আমি পরলাম না। এই যে চান, এই যে এই সিস্টেমটা হয়েছে আপনার মন করি হইতাম হইতাম হবে আপনাকে। যদি আপনারা মুখোশ পরেন সেক্ষেত্রে এখানে একখানা সেফটি পিন লাগাইবেন, আর নাইলে মনে করেন যার যার মুখের অনুযায়ী টান দিয়ে নেবেন। আই তো মুখোশ পরি বাইরে গেলে এই জন্য আই এখানে আর সেফটি পিন লাগাই নাই, আমি ডাইরেক্ট এভাবে পরি, তারপরে এই যে হেজাব পরি চলে যাই। এখন হালকার উপরে যদি বাইরে যাইতে হয় সেক্ষেত্রে এমনি করেই চলে যাইবেন।
এই যে এনে করে চলে যাবেন। আর যদি মনে করেন মুখোশ দিয়ে বাঁধেন, তাহলে এই হিজাবটা না হলেও চলবো। এইখানে চিপটি দিয়ে আটকাই, তারপরে মুখোশ বান্ধি বাইরে চলে যাবেন। তো আই আনা উর্ফে পাট হলি না, মানে সুবিধা আছে সব দিক দিয়ে বোরকাখানের। এই মনে করেন ভিতরের পাট পরে সংক্ষেপে চলে যাওয়া যাব। আর এটা হচ্ছে আপনি যখন দাওয়াতে, মানে যখন দাওয়াতে যাইবেন বা কোনো পার্টি অনুষ্ঠানে যাইবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন জানেন? সেক্ষেত্রে আপনি
তোমার সুন্দর দেখাচ্ছে নাকি?
কথা বলো না। এই যে আপনি যখন পার্টিতে যাইবেন, তো তখন মনে করেন এই যে এমএ পড়ি, এই হিজাব, ভিতরের হিজাবটা না হলেও চলবো। আমি তো আপনি করে দেখানোর জন্য মানে হরি নিলাম। এই ভিতরের কালো হিজাবটা না পরলেও চলবো। এই উর্ফের হিজাবটারে অমনি এই ভিতরে এমনি বান্ধি, তারপর মনে করেন এই যে এনে বান্ধি, এই হিজাবটা এনে না লই, এনে লইলেও চলবো। আর এনে না লই যদি আপনারা মনে করেন যদি এনে হিজাব বান্ধে না আনিকে এমনি যদি বান্ধেন, তাইলে মনে করেন এই যে এনে যদি আমি তো ভালো করে বান্ধি দেখাই না, আমি সংক্ষেপে আর কি হালকার উপর দেখাইলাম। তো এনে যদি যান আনে একদম পার্টি বোরকা দিচ্ছি, দেখছেন নি আপুরা ভাইয়ারা কত সুন্দর লাগে। চান সামনের কাজটা এত সুন্দর। আই দিকে দাও। আই বলি মানে বললাম না যে এই বোরকাখান আই অনলাইনে আনছি আজ যা 2 দিন হয়েছে, আই এখনো কোথাও যাইও নাই, বেরও করি নাই ব্যাগের থেকে। আজ আমার তো বের করি আন্নেগুলোকে শেয়ার করলাম। তো আই বোরকা গান দেখি আমি বললাম না, যখন প্রথম দেখাতেই এই চয়েস হয়ে গেছে এই গান। আই সাথে সাথে বোরকা গানেরও অর্ডার করলাম, আর আন্নে করে কই হিজাব খানেরও I order করলাম। হিজাব একই পেজের থেকে, এই দুইটা, এই দুইয়ান জিনিস কিন্তু আই একই পেজের থেকে নিছি। এলা আপুরা ভাইয়ারা চান আনেরা এই যে এখন মনে করেন কেমন লাগে চান আনেরা। এখন একদম আরেকটু সুন্দর করে বান্ধা, আমি তো হালকার উপরে দেখাইলাম, বান্ধি নেই হেজাব, তো আপনারা একটু সুন্দর করে বান্ধি। তো দেখেন একদম পার্টি বোরকা, পার্টি হেজাব হয়ে গেল। তো আপনাদের কই তো এখন ছোট্ট একখানা ব্যাগ হাতে নেবেন।
তুমি দেখতে পাও।
আমি তো হাতে ব্যাগ নিই না, আপনারা ছোট্ট একখানা ব্যাগ হাতে নেবেন। আপনাদের ওই পাথরের ব্যাগগুলি আছে না, ছোট ছোট বেন্ড ব্যাগ, ওই ব্যাগগুলি অনেক সুন্দর লাগবে। যদি আরেকটু যদি নিতে পারেন কালো ম্যাচিং করে, যেহেতু আর শালখানাও হয়েছে কালো, বোরকাখানাও কালো, আবার এই পাথরের কাজের সাথে যদি ম্যাচিং করে নিতে পারেন তাহলে আরও বেটার হবে। তো আপুরা ভাইয়ারা, এখন যেটা বলবো আমি, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আমার শাল খান কেমন হয়েছে আর বোরকা খান কেমন হয়েছে। এই যে বোরকা খানের হিসনের সাইডটা আমি দেখাই নাই, এই যে হিসনের সাইড দেখেন, হিসনেও কাজ আছে বোরকা খানের। হাতায় আপনারা কই হাতায় গর্জিয়াস কাজ, দোনো হাতায় গর্জিয়াস কাজ দেখছেন নি আপুরা ভাইয়ারা? হিসনেও গর্জিয়াস কাজ, সামনে তো গর্জিয়াস কাজ, অনেক সুন্দর জানেন না আপুরা ভাইয়ারা। এই বোরকা খান অনেক অনেক সুন্দর। যখন আমি অনলাইন থেকে অর্ডার করি বাসায় যখন নিয়ে আসলো, সরো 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 সরো, ভালো লাগে না এটা।
আম্মু, এটা অনেকটা সুন্দর।
যখন ওদিক যাও, যখন মনে করে কই, যখন মনে করেন বাসায় আনি, আর মেয়ে আছে ও খুলি যখন চাইছে, যারা যারা দেখছে সবাই পছন্দ করছে, সবাই বলছে যে এত সুন্দর জিনিস, অনলাইনে তো জিনিস সবসময় ভালো হয় না। তো আপুরা ভাইয়ারা, আপনারা যারা বলেন যে অনলাইনের জিনিস ভালো হয় না, তাদের কাছে আমি বলবো, আমি একখানা কম্বল অর্ডার করছি, আবার হরদাও আছে না, ওই জানালার দরজার হরদা অর্ডার করছি। আমি এগুলি আপনাদের সাথে কালিয়া শেয়ার করুন, এগুলিও চাই আমি। আমি যেই পেজের থেকে অর্ডার করছি, আপনারা চাইলে আমি নাম্বার দিয়ে দিন, ফেসবুকে ঢুকি আপনারা অর্ডার করতে পারবেন। তো আর কথা হয়েছে কোনটা আপুরা ভাইয়ারা, আর কথা হয়েছে যে সব পেজের জিনিস খারাপ হয় না। অনলাইনে অনেকেই বলে যে অনলাইনের জিনিস ভালো না, তুই অনলাইনের জিনিস কিনবি না, অনলাইনের জিনিস অনেক খারাপ হয়, এটা এই কথা অনেকে বলে। কিন্তু আপুরা ভাইয়ারা, আন্নে করে কই, আপনারা যদি অনলাইনে না বুঝি অর্ডার করেন, আপনারা আগে দেখবেন মোবাইলে যখন ওরা ফেসবুকে যখন ছবিগুলি ছাড়ে, এই ভিডিও করে ছাড়ছে, তো এগুলি এই শালখানও পরি ভিডিও করে ছাড়ছে, তারপরে এই বোরকা খান পরি ভিডিও করে ছাড়ছে। তো আপুরা ভাইয়ারা, আমি অনেকক্ষণ তাকাই রইছি, আমি অনেকক্ষণ ধরে ফলো করছি যে আসলে কি এটা কাপড়টা ভালো কিনা, আসলে কি শালটা ভালো কিনা। তো আফুরা ভাইয়ারা, আপনারা না বুঝি চকচকে দেখেই অর্ডার করে দিবেন না, আপনারা আগে ফলো করবেন, আপনারা আগে দেখবেন যে কাপড়টা কি ভালো দিচ্ছে কিনা বা কিছু, ওটা দেখলেই, দামি জিনিসটা দেখলেই বোঝা যায় আপুরা ভাইয়ারা, এটা যে দামি এটা দেখলেই বোঝা যায়। তো আপনারা এইভাবে দেখে শুনে অর্ডার করবেন। আপনারা কিছু আছে যে মনে করেন কি বলে, কিছু ফেক আইডি আছে যে, ওই ফেক আইডির জিনিসগুলো কিন্তু ভালো হয় না। আফুরা ভাইয়ারা, আপনারা তো বুঝেন না, অনেকেই না বুঝে অর্ডার করে ফেলেন, আর জিনিসগুলি আনলে দেখা যায় যে খারাপ হয়ে যায়। তো তখন আপনারা বলেন যে অনলাইনের জিনিস ভালো না, আর কোনোদিন অর্ডার করতাম না অনলাইনে। কিন্তু না, এটা না, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। এই যে আমি অনলাইন থেকে আনছি, আপনারাই বলেন, সত্যি কথা বললেন, এই জিনিসগুলি কি খারাপ হয়েছে নাকি? আমার সবাই পছন্দ করছে দেখে। এই যেমন সুন্দর হয়েছে বোরকা, তেমন সুন্দর শাল। তো আফুরা ভাইয়ারা, আমি আর কম্বল আর পর্দা অর্ডার করছি, এগুলি তো আমি কালকে শেয়ার করবো, এগুলি ইনশাআল্লাহ ভালো হবে আশা করি। তো আফুরা ভাইয়ারা, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, আপনারা পেজ দেখে অর্ডার করবেন। ভালো মন্দ সব জায়গায় আছে, মার্কেটে গেলেও ভালো মন্দ আছে, আবার অনলাইনের জিনিসও ভালো মন্দ আছে। অনলাইনের সব জিনিস খারাপ না। অনলাইনে আমি দেখি সুবিধা যদি আপনারা বুঝে শুনে অর্ডার করতে পারেন। এই যেমন ঘরে বৈশা জিনিসটা আমি পাইয়া গেলাম, আমি কোনো কষ্ট করতে হলো না, আমার মার্কেটে যেতে হলো না। তো আপুরা ভাইয়ারা, অনলাইনে আমি আবারও বলি, অনলাইনে সব জিনিস খারাপ হয় না। আর আপনারা মনে করেন যারা কিনে ধরা খাইছেন তারা মনে করেন বুঝে শুনে অর্ডার করবেন। আপনারা জিনিস দেখলেই অর্ডার করবেন না, আগে ভালো করে বুঝবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন। তো এই ভিডিও এই পর্যন্তই। আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আংলাই, আমি দোয়া করি আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।